মাঝে মাঝে তোমার এমন আচরণে আমি অনেক বেশি কষ্ট পেয়েছি, অনেক বেশি। তবে চিৎকার করিনি, কোনো অভিযোগের আঙ্গুলও তুলিনি কারো কাছে, কারো কাছে বলতে চাইনি তুমি ছোট হবে ভেবে। শুধু ধৈর্য ধারণ করতে শিখেছি। কোনো একদিন তুমি শুধরে যাবে এই ভেবে নিজেকে সবসময় সান্ত্বনা দিয়েছি। কিন্তু কিন্তু আমার এই চুপ থাকাটা, তোমার এমন আচরণের প্রতিবাদ না করা, এটা তুমি আমার দুর্বলতা ভেবেছ, আমার দুর্বলতা। তাই তুমি আমার কাছ থেকে মুক্তি চেয়েছ, মুক্তি। তাই আমাকে ছাড়া নতুন করে আবার বাঁচতে চেয়েছ। তাই তাই আজ তোমাকে মুক্তি দিলাম, একেবারে মুক্তি। হয়তো তুমি ভেবেছ তুমি জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে আমার নীরবতা যখন তোমার বিবেকের দরজায় কড়া নাড়বে, ঠিক তখন ঠিক তখন তুমি হয়তো বুঝবে আমাকে এড়িয়ে যাওয়াটা তোমার কতটা ভুল ছিল, কতটা। যখন তুমি বুঝবে তখন হয়তো এই অনুশোচনা ছাড়া আর কিছু থাকবে না, কিছু থাকবে না, শুধু এই অনুশোচনাই।